আসসালামু আলাইকুম, আমি হচ্ছি রিক্তা, আমি হচ্ছে ঢাকা অফিসে সিনিয়র স্টুডেন্ট কনসালটেন্ট হিসেবে আছি। সো আমরা কিন্তু অনেক কষ্ট করে এসেছি শুধু ঢাকা থেকে আপনাদের সাথে দেখা করার জন্য। সো এটা কেন কেন আসছি আপনারা বলতে পারবেন? কে বলবেন বলেন তো? কেউ বলবেন না? আপনি বলেন তো কেন আসছি?
যে এগুলো কীভাবে চাইতে হবে।
এক্স্যাক্টলি। আর কেউ জানেন না কেন আসছি আমরা? আপনি জানেন?
আমাদের জার্নিটা সহজ করার জন্য।
Exactly, that's the point. আমার হচ্ছে আজকের প্রেজেন্টেশনের টপিক ইউএসএ। সো ইউকেতে তো সেই অনেকজন হাত তুললেন, আমার ইউএসএ কি কেউ আছে? তিনজন, চারজন। আপনি যাবেন না ভাইয়া? কেন যাবেন না বলেন?
কেন যাব না বলতে আমার ইউকে বেস্ট চয়েস, তবে ইউএসএ না।
আমি যদি এখন বলি মাত্র 80,000 টাকা ইনভেস্ট করে আপনি ইউএসএ তে পড়াশোনা করতে যাবেন, কে কে মানেন আমার এই কথা হাত তোলেন? আপনি মানেন? আর আপনি মানলেন না ভাইয়া, 15-16 লাখ টাকা ফেলে আপনি ইউকে যাবেন, 80,000 টাকা দিয়ে ইউএসএ যাবেন না, জাস্ট মাত্র ফ্যামিলির জন্য আপনি ইউকে যাবেন। আচ্ছা, সো মজা করলাম অনেক, জাস্ট একটু এন্টারটেইনের জন্য আমি আমার মূল সেশনে চলে যাই। সো সবাই কিন্তু আমার আগের আপু নাদিয়া আপু নিজের কন্ট্যাক্ট নাম্বারটা এখানে শো করেছে, বাট আমি করিনি। আমি চাই আপনারা সবাই আমার সাথে 1-to-1 counselling এ আসেন এবং আমার নাম্বারটা নেন, ঠিক আছে? আমি হচ্ছে আমাদের একটা সাকসেস স্টোরি সম্পর্কে, মানে একজন ভাইয়া, উনি হচ্ছে USA study visa পেয়েছে, জাহিদুল হক। তো আমি একটাই অ্যাড করেছি, কারণ এতগুলো অ্যাড করা পসিবল না, এত অল্প টাইমের মধ্যে সবার ইন্ট্রোডাকশন দেওয়া পসিবল না। সো নেক্সট, আমি তো ভাইয়া আপনাদের কাউকে কি জিজ্ঞেস করেছি ইউএসএ কেন চয়েস করেছেন? করিনি, তাই না? দু একটা পয়েন্ট বলতে পারবেন যে ইউএসএ কেন চয়েস করবে অ্যাজ এ স্টুডেন্ট? ভাই আপনি বলবেন না? আপনি বলবেন না? কেউ বলবেন? ও আপনি বলবেন?
প্রথমত বলবো, ওখানে আমার প্রচুর রিলেটিভস আছে আমাকে হেল্প করার জন্য। তারপরে ওই দেশের প্রেসিডেন্ট খুবই কোঅপারেটিভ আর আমাদের মতো হুইল চেয়ার ড্রাইভারের জন্য।
ইয়েস, হ্যাঁ,
ইভেন প্রচুর ফেসিলিটিস আছে, এখানে হেল্প করতে পারবে আমাদের, এই জন্য।
Okay, thank you so much আপু। Thank you আপু। জি ভাইয়া আপনি বলেন কেন, as a student not relatives?
Student হিসেবে অন্যান্য
কান্ট্রির তুলনায় ইউএসএ টিউশন ফিটা কম। আর আমার অনেক ফ্রেন্ড আছে ওখানে, যার জন্য।
ভাইয়া কিন্তু টেনে টুনে রিলেটিভস নিয়ে আসলো ফ্রেন্ড হিসেবে। আচ্ছা, সো আমি যদি বলি ইউএসএ কেন চয়েস করবে, তো সেই ক্ষেত্রে হচ্ছে নাম্বার ওয়ান যে বিষয়টা, লং স্টাডি গ্যাপ তারা অ্যাকসেপ্ট করছে, যেটা অন্য কোনো কান্ট্রি অ্যাকসেপ্ট করছে না। হ্যাঁ, মাস্টার্স প্রোগ্রামের জন্য দেখা গেছে 10 থেকে 15 বছর পর্যন্ত তারা স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করছে, বাট ইউএসএ তে এর থেকেও বেশি স্টাডি গ্যাপ নিয়ে আপনি আপনার মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো সেই ক্ষেত্রে অবশ্যই একটা ভ্যালিড রিজন দিতে হবে যে আপনার স্টাডি গ্যাপটা ঠিক কি কারণে হয়েছে। দেন নেক্সট, সবাই চায় যে আমরা কষ্ট করবো না, আইএলটিএস দিব না, আমরা অন্য কোনো ওয়েতে ইউএসএ স্টাডি ভিসা পেতে চাই, তাই না? এটা একটা মেইন কারণ যে উইদাউট আইএলটিএস এ আপনি ইউএসএ তে স্টাডি ভিসা পেতে পারেন। Then minimum tuition fees deposit, আমরা চাই যে আমি 100% স্কলারশিপ চাই। হ্যাঁ, অনেকে চাই আপু আমি 80% স্কলারশিপ চাই। সো ইউএসএ তে হচ্ছে স্কলারশিপের অপরচুনিটি অনেক ভালো, তার সাথে হচ্ছে আপনার টিউশন ফিস ডিপোজিটের যে বিষয়টা, সেটা আপনি ভিসা পাওয়ার আগে আপনাকে কোনো প্রকার টিউশন ফিস ইউনিভার্সিটিকে পে করতে হবে না। আফটার ভিসা আপনি যখন ওই কান্ট্রিতে ফ্লাই করবেন, দেন হচ্ছে আপনি আপনার টিউশন ফিসটা ডিপোজিট করতে পারবেন ইউএসএ তে গিয়ে, যেটা সাধারণত অন্যান্য কান্ট্রিতে এই ফ্যাসিলিটিটা নাই, যেটা আপনি ইউএসএ তে পাবেন। Then no interview from US university. এখানে ইউএস ইউনিভার্সিটি ইন্টারভিউ নেয় না বলে এম্বাসি কিন্তু ছেড়ে দেয় না। সো এম্বাসির জন্য আমাদের কিন্তু অনেক ভালো প্রিপারেশন নিতে হয়। তো সেটার ক্ষেত্রে আমরা অবশ্যই গাইড করব, কারণ আমরা 100% কমিটেড স্টুডেন্ট নিয়ে কাজ করি, যে আমাদের সাথে ডেইলি সেশনে জয়েন করবে এবং ইন্টারভিউ সম্পর্কে A to Z guideline আমরা প্রোভাইড করব যে কিভাবে ইন্টারভিউ ফেস করবে এম্বাসিতে। Then part time job. So আমরা তো জানি যে হচ্ছে আমরা অন্যান্য কান্ট্রিতে অ্যাজ এ স্টুডেন্ট আমি যে কোনো জায়গায় জব করতে পারি, বাট ইউএসএ তে একটু রেস্ট্রিকশন আছে, সেটা হচ্ছে আপনি জাস্ট অন ক্যাম্পাস জব করতে পারবেন, বাট অফ ক্যাম্পাস করলে সেটা ইলিগাল হবে। কিন্তু আমি যদি অন ক্যাম্পাস করি সেক্ষেত্রে কি আমি পার্ট টাইম জব পাবো না? হ্যাঁ, অবশ্যই পাবো। তো সেক্ষেত্রে আপনি কি কি জব করতে পারবেন? যেমন আপনার ল্যাব অ্যাসিস্ট্যান্ট, তারপরে হচ্ছে ডাইনিং হলে টিউটরিং করতে পারেন, আদার্স অনেক কিছু আছে যে আপনি অন ক্যাম্পাসে পাবেন। বা তাদের পেইং সিস্টেমও কিন্তু ভালো, দেখা গেছে 10 থেকে 15 US dollar পর্যন্ত হয়ে থাকে পার আওয়ার, যেটা কিন্তু হিউজ অ্যামাউন্ট।
Visa validity 5 years. এখন অন্যান্য কান্ট্রির সাথে যদি আমি তুলনা করি, তাহলে দেখা গেছে যে আমার কোর্স ডিউরেশন হচ্ছে 1 ইয়ার।
AUX mode.
1 ইয়ার আমি ভিসা পেয়েছি 1 ইয়ারের, নাকি আমাকে 1.5 বছরের ভিসা দিবে? দিবে না। দিবে কোনো কান্ট্রি জানেন আপনারা এরকম? বাট USA দিবে। কিভাবে দিবে? যেমন ধরেন আপনারা মনে করেন যে ইউকেতে যদি আমি 1 ইয়ার মাস্টার্স শেষ করি, সেই ক্ষেত্রে আমি আবার 18 মাসের ওয়ার্ক পারমিট পাবো। এটা অনেক মানে বড় একটা benefits as a student. So 18 মাসের ওয়ার্ক পারমিটের জন্য আপনি যদি ইউএস এর এই বিষয়টা না দেখেন, তাহলে এটা খুবই লস প্রজেক্ট হবে আমার মতে। কারণ এখানে আপনার মাস্টার্স প্রোগ্রাম হতে পারে 2 বছরের, বাট আপনি ভিসা পাবেন 5 বছরের। আপনার কোর্স যদি 4 বছরের হয়, ভিসা পাবেন আপনি 5 বছরের। এখানে কোনো ছাড় নাই, মানে আপনি 5 বছরেরই ভিসা পাবেন, আপনার কোর্সের ডিউরেশন যতই হোক না কেন। দেন নেক্সট, ভিসা রেশিওটা নির্ভর করে কিসের উপর? কে বলতে পারবো আমরা? ইন্টারভিউ। আর কেউ? আর কেউ বলবো যে ভিসার রেশিওটা নির্ভর করে কিসের উপর? জানি না, তাই তো? Exactly, university selection. আমরা ইউনিভার্সিটি সিলেকশনে যে বড় ভুলটা করি, সর্বপ্রথম আমাদের দেখা উচিত যে কোন ইউনিভার্সিটির ভিসা রেশিওটা ঠিক কীরকম। তো ইউনিভার্সিটির ভিসা রেশিওর উপর নির্ভর করে যে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি কতটুকু। আপনারা কিন্তু এই ইউনিভার্সিটির নামগুলো ছবি তুলে নিতে পারেন, যেটা কিনা আপনাদের পরবর্তীতে আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন, সেই ক্ষেত্রে নর্মালি বাংলাদেশের যে এডুকেশন সিস্টেম, জাস্ট কয়েকটা ইউনিভার্সিটি বাদে সব ম্যাক্সিমাম ইউনিভার্সিটিরই কিন্তু পার্সেন্টেজের যে সিস্টেমটা same, just north south BRAC এগুলোর হচ্ছে পার্সেন্টেজ একটু অন্যরকম হয় আর কি। 60% হলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, সমস্যা নেই। সেটা যেমন ধরেন আপনি যদি ন্যাশনালের হিসাব করেন 2.70 দিয়েই হয়ে যাবে। তারপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, এটা যারা হচ্ছে আইএলটিএস দিয়ে অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে হচ্ছে ওভারঅল 6, কিন্তু আমি কিন্তু মিনিমাম কোনো ব্যান্ড লিখিনি। কেন লিখিনি? কারণ ইউএস ইউনিভার্সিটি মিনিমাম স্কোর তারা হচ্ছে কোনো রিকোয়ারমেন্টস রাখে না। ওভারঅল 6 হলেই আপনারা মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবেন, প্লাস ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটা খুবই বড় একটা অপরচুনিটি আমার হিসেবে, কারণ ওভারঅল 6 নোবেল লেস 5 দিয়েও কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন মাস্টার্সে। দেন উইদাউট আইএলটিএস আপনি কী কী ইংলিশ প্রফিসিয়েন্সি ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার পিটিই, টুএফএল এবং হচ্ছে ডুওলিঙ্গো দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন।
দেন স্কলারশিপ বিষয়টা যদিও আমি আগে বলেছি, তারপরে আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্টদের জন্য আবার বলে দিচ্ছি, আপ টু 9,000 পাউন্ডস পর্যন্ত আপনারা আন্ডার গ্রাজুয়েটে স্কলারশিপ পাবেন। কি ভাইয়া, স্কলারশিপ শুনে বেশি খুশি লাগছে তাই? আর মাস্টার্সের ক্ষেত্রে হচ্ছে 50% পর্যন্ত আমরা ওয়েভ করে দিতে পারবো। Then next, I-20 deposit. তো I-20 deposit যেটা কিছু কিছু ইউনিভার্সিটি অফার ইস্যু করার আগে আপনাকে I-20 যে অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন, যে ইউনিভার্সিটির নামের সাথে আমি 300 USD, 200 USD, তারপর হচ্ছে 300, এরকম আমি একটা অ্যামাউন্ট লিখে দিয়েছি। সো কিছু কিছু ইউনিভার্সিটি আছে অফার লেটারের আগে আপনাকে এই অ্যামাউন্টটা ইউনিভার্সিটিকে পে করতে হবে। আবার কিছু কিছু ইউনিভার্সিটি আছে আপনি অফার লেটারের পর আপনি I-20 ফিটা আপনারা ইউনিভার্সিটিকে প্রোভাইড করবেন। সো এটারও আপনারা একটা ছবি নিতে পারেন যারা USA-তে যেতে চান, যে কোন ইউনিভার্সিটির I-20 ফি কত এবং এই ইউনিভার্সিটিগুলো ভিসা রেশিও খুবই ভালো। ওকে, নেক্সট, এখন হচ্ছে কোন ইউনিভার্সিটিগুলো ফার্স্ট I-20 provide করে, এটারও একটা ছবি তুলতে পারেন যে I-20 আপনি কোন ইউনিভার্সিটিগুলোতে আগে পাবেন। অনেক ইউনিভার্সিটি কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করার পর I-20 দিতে অনেক লেট করে, মোর দেন 1 মান্থ। সো এই ইউনিভার্সিটিগুলো খুবই ফাস্ট I-20 provide করবে। দেন আমি যদি কস্টের কথা বলি, সেই ক্ষেত্রে প্রথমেই আমি বলেছিলাম যে 80,000 টাকা দিয়ে আপনি USA study visa process করতে পারবেন। তো এখানে আপনার টিউশন ফি USA তে স্টার্ট হয় 10,000 থেকে $20,000 পর্যন্ত এবং ব্যাংক স্টেটমেন্টটা $33,000 দেখালেই হয়ে যাবে। এটা বাংলা টাকায় দেখা গেছে 40 থেকে 45 লাখ টাকার মতো হয়, এর বেশি হয় না। আর অ্যাপ্লিকেশন ফিটা স্টার্ট হয় 0 থেকে $300 পর্যন্ত। আপনি অনেক ইউনিভার্সিটি পাবেন যে ইউনিভার্সিটিগুলো কোনো অ্যাপ্লিকেশন ফি নাই, আবার অনেক ইউনিভার্সিটি আছে যেগুলোর অ্যাপ্লিকেশন ফি আপনি অ্যাপ্লিকেশন যখন করবেন তখনই আপনাকে প্রোভাইড করতে হবে। দেন নেক্সট হচ্ছে আপনার সেভিস ফি। আমরা কি কেউ জানি সেভিস ফি কি বা কেন দেয়? সেভিস ফির মিনিং কি কেউ জানি? কেউ না? বলে দিব আমি। আচ্ছা, Student Exchange and Exchange Visitor Information System. আরেকবার বলছি আমি, Student and Exchange Visitor Information System. So এটা কেন দেয়? আমি যখন একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করব, আমার I-20 form আসার পর থেকে আমার টোটাল এডমিশন প্রসেস, আমি ওখানে গিয়ে ক্লাস করছি কি করছি না, বা হচ্ছে আমি কি করছি, আমার পোস্ট গ্রাজুয়েট বা গ্রাজুয়েশন শেষ হওয়া পর্যন্ত সম্পূর্ণ ডেটা ইউএস গভর্নমেন্ট হচ্ছে ট্র্যাক করবে। আমরা যেমন ট্র্যাকার দিয়ে আমাদের গাড়ি বা ইম্পর্টেন্ট জিনিস আমরা ট্র্যাক করতে পারি না, ঠিক সেম ইউএস গভর্নমেন্ট হচ্ছে এই সেভিস ফিটা আপনি প্রদান করা মানে আপনার সম্পূর্ণ ডিটেলস তারা ট্র্যাক করবে, আপনার ভিসা যতদিন থাকবে ততদিন। Then next, embassy fee. Embassy fee হচ্ছে $185। আর এয়ার টিকিট এটা সম্পূর্ণই নির্ভর করে আপনার উপর, আপনি কোন ইয়ারে যাবেন। এটা 90 থেকে 1,40,000 পর্যন্ত হয়ে থাকে।
সো আমি যদি মানে টোটাল হিসেব করি, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি থেকে শুরু করে এম্বাসি পর্যন্ত মাত্র 80,000 টাকা খরচ করা হয়। তারপর থেকে সম্পূর্ণ খরচ, যেমন আপনার টিউশন ফিস, তারপর হচ্ছে লিভিং কস্ট, সম্পূর্ণ কিন্তু এই ব্যাংক প্রদান করবে। সো এটা কিভাবে হবে, ইন্টারেস্ট কত হবে বা আদার্স যে ইনফরমেশনগুলো, সেগুলো আপনারা হচ্ছে আমার সাথে 1-to-1 সেশনে পাবেন। আর এই ইউনিভার্সিটিগুলো এই ব্যাংকের সাথে এফিলিয়েটেড। তো আপনারা যদি এই ইউনিভার্সিটির এন্ট্রি রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে পারেন, তাহলে হচ্ছে আপনারা এই ব্যাংকের হেল্প নিতে পারবেন। এখন ডকুমেন্টেশন, এটা হচ্ছে ইউকের মতোই, জাস্ট হচ্ছে আপনার all academic certificate and transcript, recommendation letter, আর হচ্ছে গ্যাপ থাকলে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আর ইংলিশ প্রফিসিয়েন্সি প্লাস পাসপোর্ট। যদি কারো কোশ্চেন থাকে, 1-to-1 সেশনে দেখা হবে। Thank you so much.